হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 20টি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা 5 সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি। দুপাশে ঝিল, মাঝখানে একটা সরু রাস্তা, একজনই যেতে পারার মতো সরু, সামনে একটা বটগাছ আছে, একজন মানুষ গাছটা অতিক্রম করে যাবে কিভাবে বলুন তো? উত্তর হবে গাছটা ছোট ছিল। দুজন হুবহু আইডেন্টিক্যাল টুইন, যাদের নাম আপনি শুনেছেন কিন্তু প্রথমবার দেখে বুঝলেন কার নাম কোনটা, বলুন তো কিভাবে? উত্তর হবে তারা দুজন ভাই বোন। কোনো কিছু সাহায্য ছাড়া 100 মিটার জলের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে 5 সেকেন্ডের মধ্যে কিভাবে পৌঁছাবেন? উত্তরটি হবে একটা 100 মিটারের জলপ্রপাতের উপর থেকে নিচে ডাইভ মারলে 5 সেকেন্ডের মধ্যে নিচে আসা সম্ভব। কোন খেলার কখনো জয়ী বিজয়ী হয় না বলুন তো? কোনো খেলারই হয় না, কারণ জয়ী এবং বিজয়ী একই কথা। খেলাতে জয়ী এবং পরাজিত হতে পারে। কোনো অস্ত্র ছাড়া হিংস্র রয়্যাল বেঙ্গল টাইগারের ডেরা থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসতে পারে কে বলুন তো? উত্তরটি হবে আর একটা রয়্যাল বেঙ্গল টাইগার অথবা তার ছানাই পারে। ডিভোর্সের মূল কারণ কি বলতে পারবেন? উত্তরটা হবে বিয়ে। একটি বাচ্চা ছেলে আর একটি বাচ্চা মেয়ে কথা বলছে। একজন বলল আমি ছেলে না, আর একজন বলল আমি মেয়ে নই। দুজনের মধ্যে অন্তত একজন মিথ্যে কথা বলছে, কে? ছেলেটি না মেয়েটি? উত্তরটি হবে এখানে শর্ত হলো অন্তত একজন মিথ্যে কথা বলছে, আর সেটা পূর্ণ করতে হলে দুজনকেই মিথ্যে কথা বলতে হবে।
একটি শহরের দুর্গা মণ্ডপে একটা ঘন্টা বাজার নিয়ম আছে। যেমন রাত 1টার সময় একটা ঘন্টা বাজে, 2টার সময় দুটো ঘন্টা বাজে, 3টার সময় তিনটা ঘন্টা বাজে, আবার 1:30টার সময় একটা ঘন্টা বাজে, 2:30টার সময় একটা ঘন্টা ও 3:30টার সময় একটা ঘন্টা বাজে। ওই মণ্ডপে রাত্রি 9টার সময় মোট কটা ঘন্টা বাজে বলুন তো? উত্তরটি হবে, এখানে কতবার ঘন্টা বাজার কথা বলা হয়নি, মণ্ডপে একটাই ঘন্টা আছে, তাই মোট একটাই ঘন্টা বাজে। কোন মাছকে আমরা সব সময় ছেলে হিসাবে ডেকে থাকি বলুন তো? উত্তরটি হবে খোকা ইলিশ। এক সসপ্যান জলে চিনি বা নুন দিলে তার ওজন বাড়ে, কিন্তু কি দিলে তার ওজন কমে বলুন তো? উত্তরটি হলো তাপ দিলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অরুণ আর বরুণ দুইজন গিয়ে নদীর পাড়ে দাঁড়ালো। সেখানে একটি মাত্র নৌকা আছে, যেটি মাত্র একজন মানুষকেই নিয়ে যেতে পারে, কিন্তু তা সত্ত্বেও তারা দুজনেই খুব সহজেই অন্য পারে চলে গেল। বলুন তো কি করে? উত্তরটি হবে, দুজন প্রথম থেকেই আলাদা আলাদা পাড়ে ছিল। প্রথমে একজন পার হয়ে অন্য পাড়ে গেল, তারপর দ্বিতীয়জন নৌকা নিয়ে অন্য পাড়ে গেল। আপনার স্ত্রীকে হয়তো আপনার ভয় লাগে, কিন্তু স্ত্রীর সামনে কি থাকলে সবার ভয় লাগে বলুন তো? উত্তরটি হলো স্ত্রীর প্রতিশব্দ পত্নী, আর পত্নী এর আগে একার থাকলে পেতনি হয়, পেতনিকে সবাই ভয় পায়। মোল্লা নাসিরুদ্দিন ঘুমানোর সময় মাথার কাছে দুইটি গ্লাস রেখে ঘুমান। একটি গ্লাস থাকে জলপূর্ণ এবং অপরটি খালি। বলুন তো কেন? উত্তরটি হবে একটি গ্লাসে খাবার জল আর একটি চোখের চশমা। না মিললে হবে না, ভেবে চিনতে বলো না, বলুন তো এটা কি?
উত্তরটা হলো হিসাব। বন থেকে বেরোলো ভূতি, ভূতি বলে তোর পাতে মুতি, বলুন তো এটা কি? উত্তরটা হলো লেবু। দিনাজপুর থেকে বগুড়া একটি গাড়ি চালিয়ে নিয়ে এসে আবিষ্কার করলাম যে ওই গাড়ির একটা চাকা পুরা পথ জুড়েই পাংচার হয়েছিল, কিন্তু পথে একবারও এই ব্যাপারটা টের পাই নাই। বলুন তো কিভাবে সম্ভব? উত্তরটা হবে যেসব গাড়ির পেছনে দুটো করে চাকা থাকে তেমন গাড়ি, বাস অথবা ট্রাক। এমন কি আছে কোনো মালিকে যা তার বাগানে চারা, বীজ বা সার ফেলার আগেই ফেলতে হয়? উত্তরটি হলো মাটি। টুক টুক দু চার বাড়ি খানিকক্ষণ লছর পছর হয়ে গেল যখন ধুয়ে দিল তখন, বলুন তো এটা কি? উত্তরটা হবে কাপড় পরিষ্কার করা। কোন সে শয়তান নাকে বসে ধরে কান? উত্তরটা হবে চশমা। আজকের শেষ গুগলি, হাড় মটমট পাকলে দড়ি, তার পাতাতে হয় তরকারি, বলুন তো এটা কি? উত্তরটি হলো পাট গাছ।